হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, কেউ ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও সবাই। টাইটেল আর থাম্বনেল দেখেই আশা করি সবাই বুঝতে পেরে গেছো তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সত্যি আজ আমি মন থেকে ভীষণ ভীষণ খুশি। আর সেই খুশির কারণ হচ্ছে আমার অনেক দিনের স্বপ্ন, তো সেই স্বপ্নের চিঠি আজ আমার হাতে চলে এসছে, তো তার জন্য আমি ভীষণ খুশি। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, তোমরা আমার পাশে ছিলে বলে তার জন্য আমি এটা হাতে পেলাম। তো সত্যি তোমাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি ইউটিউবে অনেক বছর ধরে কাজ করছি। Google Adsense আসতে আমার এতটাই লেট হয়েছে কেন, এত দেরি হয়েছে কেন, সেই সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা নতুন চ্যানেল খুলবে ভাবছো বা যারা চ্যানেল আছে যাদের, তো কিছু কথা হলেও তাদের জন্য উপকারে আসবে, তো এই জন্য কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বেশি বকবক না করে চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। আমি ইউটিউবে কাজ করছি প্রায় দুই থেকে আড়াই বছর হবে। তো আমার এতদিন সময় লাগলো কেন Google Adsense পিনটা হাতে পেতে, তো সেই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাদের নতুন চ্যানেল খুলেছো বা যারা নতুন চ্যানেল খুলবে ভাবছো, তো তাদের অনেকেরই কাজে আসবে। তো আমার হাজব্যান্ড অসুস্থ, তো অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো যখন থেকে অসুস্থ হয় তখন থেকেই কিন্তু আমি ইউটিউব করা স্টার্ট করি। তো সেই সময় অসুস্থের কারণে নার্সিংহোমে যাওয়া, এখানে ওখানে যাওয়া, তো সেই সময় আমি শর্ট ভিডিও ঠিকভাবে করতে পারতাম না।
অনেক চ্যানেলে কার্টুন ভিডিও ছাড়ে না, সেই কার্টুন ভিডিওগুলো আমি তখন ডাউনলোড করে নিজের চ্যানেলে আমি আপলোড দিতাম। তো সেই কারণে ওই শর্ট ভিডিওগুলোতে অনেকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে, তারপরে কপিরাইট ক্লেম এসছে। তো এই জন্য বলছি, যারা নতুন চ্যানেল খুলেছো বা নতুন চ্যানেল খুলবে ভাবছো, তো কারোর ভিডিও নিয়ে নিজের চ্যানেলে আপলোড করো না, যেটা নিজে পারবে সেটাই করার চেষ্টা করো। তো এই কারণে আমার চ্যানেলটা অনেকটাই ডাউন। আর যারা নতুন চ্যানেল খুলেছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, চ্যানেল নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করো না, কারণ আমি চ্যানেলে প্রচণ্ড ঘাঁটাঘাঁটি করেছি, যার জন্য আমার চ্যানেলে প্রচুর প্রবলেম আছে। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলে প্রবলেম আছে, তোমরা শর্ট ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো শর্ট ভিডিওতে খুব একটা ভালো ভিউজ হয় না, প্রায় পাঁচশোর ভিতরে ভিউজগুলো থাকে। তো এই জন্য সবাইকে বলছি কেউ চ্যানেলে বেশি ঘাঁটাঘাঁটি করো না।
আমার অনেক দিন সময় লেগেছে আমার Google Adsense পিনটা হাতে পেতে, তবে আজ আমি ভীষণ খুশি। এতদিন কাজ করার পর আমার স্বপ্ন সার্থক হয়েছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে।
আমি ইউটিউব করি বলে পাড়া প্রতিবেশী অনেকেই অনেক কথা বলে, এমনকি আমার আত্মীয় স্বজনরাও অনেকেই অনেক কথা বলেছে, সেই সব কিছু কিছু কথা আমার কানেও এসছে, তাও কিন্তু আমি থামিনি। বলেছে আমার নাকি খুব ধৈর্য, তারা হলে নাকি কবে ইউটিউব ছেড়ে দিত। আর আমার হাজব্যান্ড এরকম অসুস্থ, তাও আমি সেজে ভিডিও করি। তো আমি কিসের জন্য ভিডিও করছি এত কষ্ট করে শুধুমাত্র আমি জানি। তো যারা নতুন চ্যানেল খুলেছো বা নতুন চ্যানেল খুলবে ভাবছো, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তো পেছনে মানুষ অনেকে অনেক কিছুই বলবে, তুমি যদি তাদের কথা শুনে পিছিয়ে পড়ো তাহলে তুমি তোমার স্বপ্ন কোনোদিনও পূরণ করতে পারবে না। তো এই জন্য বলছি কারোর কথায় কান দেবে না, নিজের মানুষ যদি সাপোর্ট করে তোমরা এগিয়ে চলো।
আচ্ছা, তাদের কথা শুনে আমি যদি থেমে যেতাম তাহলে তো আমার এই স্বপ্নটা আমার পূরণ হতো না। তো তাদের কথা শুনিনি বলে আজ আমি সামনের দিকে এগিয়ে গেছি বলে আমি আজ এই স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি।
তাই সবাইকে বলছি কারোর কথা শুনে তুমি থেমে যেও না, নিজের লক্ষ্যে তুমি স্থির থেকো, কোনো দিন না কোনো দিন তোমার ঠিকই sopno puron হবে। আর এ যুগের বাজারে পেছনে অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু তোমার যদি এক টাকার প্রয়োজন হয় না, কেউ যেচে তোমার হাতে এক টাকা দিতে আসবে না।
আজ আমি এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি বলে আমার আত্মীয় স্বজনরা অনেকেই খুশি হয়েছে, আবার অনেকেই মানে হিংসে করছে যে তো পেয়ে গেল, এতদিন কাজ করার পরও তো পেয়ে গেল হাতে, অনেকেই কিন্তু আবার হিংসে করছে। তো যারা হিংসে করা তারা হিংসে করবে, আর যারা খুশি হয় তারা তো খুশিই হবে। এই গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়ার পেছনে সবথেকে যে মানুষটার বড় অবদান সেটা হচ্ছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই যদি না আমার পাশে থাকতো আর যদি না আমাকে সাপোর্ট করতো, সত্যি আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না বা আমার এই স্বপ্নটা কোনোদিনও পূরণ হতো না। তো যদি যারা নতুন চ্যানেল খুলেছো, তো যদি নিজের লোক সাপোর্ট করে, নিজের লোক যদি পাশে থাকে, তো নিশ্চয়ই তুমি এগোতে পারবে, এগিয়ে যেতে পারবে। তো কে কি বলছে পেছনে, কে কি বললো সেই সবে না কান দিয়ে তুমি তোমার নিজের লক্ষ্যে স্থির থেকো। তো কারোর কথা শুনে যদি তুমি থেমে যাও তাহলে তুমি কোনোদিনও এগোতে পারবে না। তো এই জন্য কারোর কথায় কান দেবে না, তো যে যা বলার বলবেই, তোমাকে নিজের লক্ষ্যে তোমাকে স্থির থাকতে হবে। তো সত্যি আমার বর যদি না আমাকে মানে সাপোর্ট করতো আমি সত্যি এই জায়গায় আসতে পারতাম না। তো অসুস্থের পর থেকে আমরা যখন বাড়ি চলে আসি, তো শুধুমাত্র আমার জন্য, আমি ইউটিউব করি বলেই আমার জন্য শুধু ওয়াইফাই বসিয়েছে। তো ওরও এমনি টুকটাক কাজ থাকে, তো মেন হচ্ছে আমি ইউটিউব করি, লাইভ করি বলে এই জন্য আমার জন্যই বলতে গেলে ওয়াইফাইটা বসিয়েছে। বা আমি যেদিন হয়তো রাত্রিতে ভিডিও বানাচ্ছি বা যেদিন হয়তো বিকেল থেকে সেজে ভিডিও বানাচ্ছি, তো সেই দিন রাত্রিতে রান্নার কাজে অনেকটা হেল্প করে দেয়, প্রায় বলতে গেলে ওই রান্না করে নেয়। তো অনেকটাই আমাকে হেল্প করে আমি ভিডিও করি বলে। তো তার জন্য তোমাদের দাদাভাইকে মানে আমার বরকে, বর তোমাকে অনেক অনেক ভালোবাসা। Thank you Biswajit, আমার পাশে থাকার জন্য, আমাকে সবসময় এতটা সাপোর্ট করার জন্য। বিশ্বজিৎ তোমাকে অনেক অনেক ভালোবাসা।
এই ভিডিওতে একটা মানুষের কথা না বললেই নয়, সেটা হচ্ছে সৌম্যদা। তো সৌম্যদা আমার লাইফটা যদি না শেয়ার করতো সবার সঙ্গে, তো আজ হয়তো এত তাড়াতাড়ি আমি এই আমার স্বপ্নের চিঠিটা পেতাম না। তো সত্যি সৌম্যদা, তোমার কাছে আমি অনেক কৃতজ্ঞ আর তোমাকে অনেক অনেক thank you, অনেক ভালোবাসা। তো সৌম্যদা আজ আমার লাইফটা শেয়ার করেছিল বলে তো তোমাদের মতো এত সুন্দর সুন্দর আমি বন্ধু পেয়েছি বা তোমাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। তো সত্যি আজ আমি ভীষণ ভীষণ খুশি। তো খুশিতে কি বলবো সেটাই আমি বুঝতে পারছি না। তো যদি কিছু ভুল বলে থাকি সবাই আমাকে ক্ষমা করে দিও। আর সেইভাবে তো সবার নাম নিতে পারছি না ভিডিওতে, কারণ অনেকেই আমার পাশে ছিলে, অনেকেই আমাকে সাপোর্ট করেছো। তো সেইভাবে কার নাম হয়তো ভুলে যাব, তো তার হয়তো রাগ হয়ে যাবে, আর রাগ হওয়াটা স্বাভাবিক। তো এই জন্য আমি সবার নাম নিচ্ছি না, শুধু সৌম্যদার নাম নিচ্ছি,
কারণ সৌম্যদা সবার সঙ্গে আমার লাইফটা শেয়ার করেছে।
তোমরা আগামী দিনে যেভাবে আমার পাশে ছিলে, যেভাবে আমাকে সাপোর্ট করছিলে, তো তোমাদেরকে পরবর্তীতেও সেইভাবে আমার পাশে চাইবো, সেইভাবে আমাকে সাপোর্ট করো, সেইভাবে আমাকে ভালোবেসো। আর তোমাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে সত্যি অনেক ভালোবাসা। আজ আমি ভীষণ খুশি, তাই সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে টাটা।